আসসালামু আলাইকুম। চিনতে পারছেন আমাকে?
আলহামদুলিল্লাহ। ওটাতে
দেখবে দেখবে। মাছ কিনবেন নাকি?
ভাই কিনুন, দাম বেশি চাইলে কিনুন এর নিমু কোন?
দাম বেশি। হ্যাঁ।
এত দাম চাইলে কি আর কিনুন যায় নাকি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি আছি গ্রামীণ সুন্দর একটি হাটে। এটার নাম হলো মামুদনগর হাট, নাগরপুর, টাঙ্গাইল। তো আজকে প্রচুর রোদ, তো দেখতে পাচ্ছেন এর মাঝে কিন্তু ওই যে লোকজন কিন্তু আছে, যে মানুষজন কিন্তু বিভিন্ন আর কি শাকসবজি নিয়ে আসছেন, দেখতে পারতেছেন। তো হাটটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো আজকে।
এই বরিশালে আমরা ধরে রাখা কামড়া
কই আপনার কিসের আমরা?
বরিশালে।
বরিশালের না?
হাজি
কত টাকা কেজি এটা?
এটা হলো 35 টাকা হাজার।
35 টাকা কেজি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আর কি শাকসবজি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কত করে কুমড়া চাইতেছেন?
30 টাকা পিস।
দেখেন এই যে কাকাই লাউ নিয়ে আসছে। হ্যাঁ, এই যে লতি, কত টাকা লতিগুলা?
30 টাকা।
30 টাকা। হ্যাঁ, তো দেখতে পারতেছেন এই যে হাট, মানে এত রোদ বলার মতো না। মানুষ এই যে দেখেন, এর জন্য কিন্তু এই যে রাস্তার উপরে যে গাছ আছে, গাছের নিচে কিন্তু যে অনেকে এই যে সবজি নিয়েও বসছে, অন্যান্য দোকান নিয়ে কিন্তু বসছে। এখন আছে বর্তমানে আর কি কাঁচা বাজারে। পেঁয়াজ কত করে বিক্রি করেন?
110 টাকা।
110 টাকা করে। হ্যাঁ, বেচা বিক্রি কিরকম?
পয়সা ভালো।
ভালো না? আচ্ছা করেন বেচা বিক্রি। কাঁচামরিচ পোয়া কত করে বর্তমানে?
কাঁচামরিচ পোয়া 40 টাকা চলছে।
পোয়া 40 টাকা না? দাম একটু কমছে না?
হ্যাঁ, অনেক কমছে।
তো দেখতে পারতেছেন এই হাটের অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার?
এই তো বাজার আছে কোন রকম ভাবে।
কচু কত করে বিক্রি করেন?
50।
50 টাকা কেজি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে কি ধরনের আর কি শাকসবজি এবং অন্যান্য কাঁচামাল পাওয়া যায়। তো এখন যাচ্ছি আর কি মাছহাটিতে। যে দেখেন চলে আসলাম মাছহাটিতে। এখন কিন্তু হাটে সচরাচর ইলিশ দেখা যায়। এই যে ছোট ছোট ইলিশ কত করে কাকা?
550।
550 করে। হ্যাঁ, জাটকা আর কি।
বড় ইলিশ, বড় ইলিশ কত চাহিদা দেন দিকে এটা না, ওই বড়
ছোট মাছ কত বিক্রি করলেন?
80 টাকা। 80 টাকা।
সবগুলো 80 টাকা। হ্যাঁ,
80।
এই আপনারা কি কোনো হাট বাদ দিবেন না?
সবারই আছে, দাম বেশি দিবে।
সবারই আছেন না? বড়টা কত করে আজকে?
বড় 1800 দাদা,
1800 না? কথা নেব, এটা ওজন 1.5 কেজি।
1.5 কেজি। আর কিনা কত, কিনা কত?
কোনটা 1.5 কেজি?
এটা কত, এটা কত?
দাও দাও, এটা এটা লাগা।
উড়ান চেড়া, উড়ান চেড়া। নিচে দেবো না,
আমি এটা উঠা দেখো, আমি এটা এটা উঠা 1.5 কেজি আমি দেখো, দেই 1.5 কেজি দেখো আমি দেই না কে ওটাতে
কথা নেবো কোন আপনি? একটু কম হবো নয়? আর দেশের ই আছে 1 কেজি 300 গ্রাম আছে।
দেখবে দেখবে
300 গ্রাম এইটা আর ওই যে ওটা
1 কেজি 300।
ওটা 1 কেজি 200 হবো।
এই তো, আর ওটা ডিম আছে।
তাহলে 1.5 কেজি হলে কেমন করে? কেমন দেয়?
দেখেন এই যে মাছ কেনার জন্য আসছেন অনেকে, এই যে দেখতে পাচ্ছেন। মাছ কিনবেন নাকি?
ভাই কিনুন, দাম বেশি চাইলে কিনুন এর নিমু কোন?
দাম বেশি। হ্যাঁ,
এত দাম চাইলে কি আর কিনুন যায় নাকি?
খালি কয় দাম কমছে ইলিশ।
এটাই তো কথা।
গতবার এই ইলিশ বেচছে 350 400 টাকা করে, এখন কত 600 টাকা 700 টাকা।
না ইলিশ।
এইটা এই কত করে, এটা কত করে, এটা কত করে ছোটগুলা?
এটা 600 একদম। আমি কইছি না 600 যাইবো।
এটা 600। আর এটা
এটা হলো 900 নিলে একদম 850।
দেখেন ইলিশ মাছের দাম কিন্তু প্রকৃত অর্থে এতটা কমে নাই আর কি, যতটা হাই উঠতেছে খুব একটা কমে নাই। যদিও শুনতেছি ইলিশ পাওয়া যাইতেছে, তো আশা রাখি একটু কমবো। এই যে দেখেন সরবটি কত করে আজকে?
250 টাকা।
250 টাকা না? যাই হোক, মাছাটি দেখাইলাম। এখন আপনাদেরকে হাটের বাকি অংশ একটু ঘুরিয়ে দেখাই। এই দেখেন এগুলো হলো মশলার দোকান। ভালো আছেন?
হ্যাঁ, মালিক রাখছে ভালো।
বেচা বিক্রি কি রকম?
বেচা কেনার মন্দা মন্দা।
মন্দা মন্দা না? আচ্ছা, এই যে দেখেন এখনো বিভিন্ন বীজ পাওয়া যায়। যারা মামুদনগরের বা এর আশেপাশে তারা কিন্তু সহজে বুঝতে পারতেছেন যে কোন দিক দিয়ে হাঁটতেছি। হাটটা ছোট আর কি, তবে সুন্দর একটা হাট। আসসালামু আলাইকুম, চিনতে পারছেন আমাকে?
সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো গুড় মানে কম না,
হ্যাঁ, এনে কুশলে করে দিচ্ছি, কুশলে।
খালি কুশিলে গুড়। আচ্ছা আচ্ছা, শরীরটা কেমন আছে এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আপনাকে দোয়া ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম। এই যে দেখতেছেন, এই যে বিখ্যাত বেহাতি বিক্রেতা, কি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
প্রচুর গরম আজকে। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর গরম।
কি খবর, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
চিনতে পারছেন কি?
চিনি চিনি আপনার কথা
চিনেন। বেচা বিক্রি কিরকম?
বেচাইনি কম।
কম কম না? আচ্ছা আচ্ছা, যাই হোক, ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছে এখন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।